বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! এই আসন্ন নিমতৌড়ী সমবায় সমিতির ভোটে জিতল কে? আজকে নিমতৌড়ী সমবায় সমিতি।
এই জয় আমরা তৃণমূল কংগ্রেস, যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের শুধুমাত্র মমতা ব্যানার্জির আশীর্বাদ নিয়ে এই জয়টা আমাদের জয় নয়, এই জয়টা মামাটি মানুষের জয়, সমিতি নিমতৌড়ি সমবায় কৃষি উন্নয়ন সমিতির সকল সদস্যদের জয়, নৈতিকতার জয়, নীতির জয়।
এই জয় নিয়ে আগামী দিনে মানুষের কি কাজ করবে?
এই জয় নিয়ে এটা তো একটা সমবায় ব্যাংক, এখানে সমবায় ভিত্তিক হিসাবে আমরা এলাকার কৃষকদের একটু উন্নয়নে আমরা সমিতির পরিচালন কমিটির সদস্য হিসাবে যেটুকু করার, সরকারি নিয়মকানুন বিধি মেনে আমরা যেটুকু করার সেটুকুই করব।
সমবায় সমিতি নির্বাচনে আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থিত 8 জন প্রার্থী জয়লাভ করেছে।
যেখানে পঞ্চায়েত নির্বাচনে এই উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে গিয়েছে, আবার পৌর লোকসভাতেও বিজেপির পক্ষে লিড, সামান্য লিড থাকলেও সমবায় নির্বাচনে তৃণমূলের জয়, কি বলবেন এই জয় নিয়ে?
এখন মানুষ সাময়িকভাবে বিভ্রান্ত হয়েছিল আমাদের পঞ্চায়েত নির্বাচনে। এটা আমাদের জেলার হেডকোয়ার্টার গ্রাম পঞ্চায়েত, এখানে আমরা কোনোদিনই হারিনি। সাময়িক একটা বিভ্রান্তি হয়েছিল রাজনৈতিকভাবে, তখন একটা অস্বস্তিকর অবস্থায় ছিল উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েত। সেই জন্যেই এখানে মানে কি বলা যায় একটা খারাপ রেজাল্ট হয়েছে গ্রাম পঞ্চায়েতে। আমরা একটা ভোটের ব্যবধানে পরাজিত হয়েছি। তবে আমরা নিশ্চিত ছিলাম যে মানুষের কে আমরা আমাদের সঙ্গে নিতে পারব। লোকসভা নির্বাচনে সামান্য একটু আমাদের এখানে ডেফিসিট হয়েছে, কিন্তু আমরা প্রথম থেকে ঐক্যবদ্ধ ছিলাম যে আমরা এই সমবায় সমিতি নিশ্চিতভাবে মানুষের কাছে গেলে আমরা আমাদের পক্ষে রাখতে পারব।
এই জয় নিয়ে কি বলবেন উদ্দেশ্য?
এটা মমতা ব্যানার্জির জয়, সাধারণ মানুষের জয়, এবং যারা এই এতটার আগের টার্মে যারা সমবায় সমিতি চালিয়েছে সুষ্ঠুভাবে তাদেরও জয়।
আপনার নাম?
আমার নাম সোমনাথ বেরা, আমি সাধারণ সম্পাদক, মানে পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেস।
না, এটা আমরা ঠিক পরাজয় বলবো না। সমবায় নির্বাচনটা পঞ্চায়েত এবং লোকসভা ভোটের থেকে সম্পূর্ণ আলাদা ভোট। কেন এটা দীর্ঘদিন ধরে কংগ্রেস আমল থেকে এটা তাদের দখলে ছিল। আর এখানে যে সদস্যগুলো করানো হয়, এনারা ওই তৃণমূল দেখে দেখে সদস্যগুলো করানো হয়। অতএব আমরা এটা আমাদের হার নয়, এটা আমাদের এখান থেকেই শুরু। আমরা বলতে পারি যে আমাদের এটা নৈতিক জয়। কেন এখানে বিগত দিন আজ পর্যন্ত ভারতীয় জনতা পার্টি এখানে লড়াই করেনি, আর কোনো দিন ভোটও হয় না। সেই জন্য এবারে আমরা আটটা আমরা প্রার্থী দিতে পেরেছি, এটা একটা প্রাথমিক জয়। তারপরেও মানুষ আমাদের যেভাবে ভোটটা দিয়েছে, তো আমরা বলবো আমাদের এটা নৈতিকই জয়। তো আমরা হারলেও এটা নৈতিক জয়, কেন ভোটটা এখানে হতো না। আর তৃণমূল দেখে দেখে একটা বাড়িতে 4-5টা 6টা করে ভোট একই মানে বাপ, ছেলে, স্ত্রী, মেয়ে এরকম করে ভোট। অতএব সেখান দিয়ে আমরা যে ভোটটা পাবো এটা আমরা আশা করিনি। সেদিক থেকে আমরা বলবো যে আমরা লড়াই দিতে পেরেছি। আগামী দিনে আমরা চেষ্টা করব যে যাতে আমরা ঠিকঠাকভাবে ভোটটা করে আমরা জয়লাভ করতে পারি।
আপনি বলছেন যে তৃণমূল একই পরিবারের একাধিক ভোট রয়েছে, সেগুলো কি ভোটারগুলো কি ওখানে যারা সদস্য তারাই নির্ধারণ করে?
হ্যাঁ, ওখানে যারা ম্যানেজমেন্টে থাকে দায়িত্বে তারাই করে। আমাদের যাদের জায়গা জমি আছে, আমাদের বিজেপি প্রভাবিত যারা সদস্য, যাদের জায়গা জমি আছে তারা ওখানে আবেদন করলেও তাদের সদস্যপদগুলো কেটে দেওয়া হয়। সেদিক থেকে আমাদের একটাও ছিল না, আমরা একটা ভোট তুলতে পারিনি, কিন্তু সেদিক থেকে মানুষ কিন্তু আমাদের আশীর্বাদ করেছে। যেটুকু ভোট পেয়েছি এতে আমি বলবো আমরা আশাবাদী আগামী দিনে আমরা জয় আমরা নিশ্চিত করব আগামী দিনে।
আপনার নাম?
স্বপন কুমার মান্না, তমলুক মণ্ডল 4 মণ্ডল সভাপতি।